বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে বাবার বাড়ি এসেছি, তো সেখানে ছাদ থেকে আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানাচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর প্রকৃতির মাঝে মনটা জাস্ট ওয়াও হয়ে যায়। তো আজকে আমি আপনাদের ছাদ বাগানটা একটু ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন এখানে কত সুন্দর লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। আর এখানে দেখতে পাচ্ছেন যে সিমের সিম হয়েছে, সিম ধরেছে পুরো গাছটায়। আর এটা একটা তেঁতুল গাছ। আর এখানে দেখতে পাচ্ছেন পেয়ারা হয়েছে, পেয়ারা গাছটা অনেকটাই বড়। আর এখানেও আরেকটা পেয়ারা গাছ। আর এই দেখুন, এগুলো কি বলতে পারবেন? দেখুন লঙ্কাগুলো দেখুন, জাস্ট গোল গোল কত সুন্দর লাগছে। আর এই দেখুন কুল হয়েছে কত, অনেক কুল হয়েছে গাছটাতে। আর এটা হচ্ছে জাম গাছ। এখানে স্ট্রবেরি গাছও আছে, দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে স্ট্রবেরি গাছ। এই দেখেন কাঁঠালের চারা চারি করেছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর লাগছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই দেখুন বেল, এই দেখুন কত বড় বড় বেল হয়েছে, কত বড় বড় বেল। ওরে বাবা, ওয়েটটাও অনেকটা, অনেক বড় বড় বেল হয়েছে। আর এখানেও লেবু গাছ, লেবু হয়েছে, দেখতে পাচ্ছেন এখানে গোল গোল লেবু। আর এটা কি গাছ অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন এখানেও বেল গাছ একটা আছে। আর এই ফলটা কি অবশ্যই আপনারা কিন্তু কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন যে এটাকে কি ফল বলে। এখানে আরেকটা কুল হয়েছে, এখানে গোল গোল এই কুলগুলো খুব সুন্দর অনেক হয়েছে। এখানে অনেকগুলো লঙ্কার গাছ, আর এখানে একটা ফুলের গাছও আছে। কি সুন্দর লাগছে দেখতে, বুঝতেই পারছেন সবগুলোই সত্যি সবুজের মধ্যে নিজেকে রাখলে মানে একটা আলাদাই অনুভূতি আসে। আর আপনাদেরকে দেখাবো ড্রাগন। এই দেখুন ড্রাগনগুলো কত সুন্দর, খেতেও কিন্তু খুব টেস্টি। এই ড্রাগনগুলো খুবই সুন্দর খেতে। আপনাদের কেমন লাগলো আমাদের ছাদ বাগানটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে শেষবারের মতো এই ভিডিওটা আমি দেখাচ্ছি, কারণ ছাদ থেকে এই প্রকৃতিটা খুবই সুন্দর লাগে, তার জন্য আপনাদেরকে ভাবলাম যে একবার দেখে দিই। তো সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। খোদা হাফেজ, বাই বাই, টাটা।